হরে কৃষ্ণ, সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। Life Around Krishna আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি সকাল সকাল চলে এসেছি, এখনও ভগবানের ঘরে ঢুকিনি, এক্ষুনি ঢুকবো। কেননা ভগবানের জলটা একটু গরম করতে এসেছি। আর ওর বাবা সকালবেলা একটা জল খায়, মানে জিরে, মৌরি আর হচ্ছে জোয়ান গুঁড়ো করে রেখেছি, আর একটুখানি কাঁচা হলুদ, ওটা একটু ফুটিয়ে ও সকালবেলা খায়। এটা আমাদের সকলেরই ভালো খাওয়া সকালে খালি পেটে। সেই ওটা করে ওর বাবাকে দেবো, তারপর ঠাকুর ঘরে ঢুকবো। এখন অনেক সকাল, তাই ভগবানের সেবা একটু পরেই করি। ভগবানকে স্নান করাতে ভালো লাগে না এত সকাল সকাল। এখন ভোগ লাগাবো, ভগবানকে জাগিয়ে ভোগ লাগাবো, পরে ভগবানকে ড্রেস পাল্টাবো, সব ঠিকঠাক করবো। এই যে কৌটোর মধ্যে গুঁড়ো করে রেখেছি জিরে, জোয়ান আর মৌরি সমান পরিমাণে। এটারে এক চামচ দিয়ে দেবো। এই হলুদ ঘষে নিয়েছি, এই গ্রেটারে এই হলুদ একটুখানি অল্প একটু দিলেই হয়ে যায়, মানে খুব বেশি দেওয়া দিতে নেই। এই এক চামচ দিলেই হয়ে যাবে। ওর বাবা আর আমি খাবো, খালি পেটে এটা খাই।
দিলেই তো আমাকে।
নাও, এই যে সকাল সকাল ওনাকে কাজে দিয়েছি। কাল অনেক রাতে এই এক গাদা লঙ্কা নিয়ে এসছে, লঙ্কার বোটা বাছার সময় নেই আমার, তাই এখন বোটা বাছতে দিয়ে দিয়েছি। দাও, খাওয়া হয়েছে? দাও গ্লাসটা দাও।
হ্যাঁ, ভেঙা ভেঙা
কি ব্যাঙা?
ভেঙা।
হরে কৃষ্ণ। আজ আমার ভগবানকে সবুজ ড্রেস পরিয়েছি, সোয়েটার পরিয়েছি কিন্তু দেখা যাচ্ছে না, নিচে পরিয়ে তারপরে উপরে ভগবানের ড্রেস পরিয়েছি। তাই হাতে গ্লাভস পরিয়েছি। আজকে বুধবার, তাই আজকে ভগবানের সবুজ ড্রেস পরাতে হয়। সবুজ ড্রেস পরিয়েছি আমার ভগবানকে। আবার ভগবানের ভোগে দিয়েছি রসমালাই। কালকে ওর বাবা রাত্রেবেলা নিয়ে এসছে, তাই ভগবানকে রাতের ভোগে দিতে পারিনি, তাই এখন সকালে দিয়েছি রসমালাই আর মুড়ি। আমার সকালের ব্রেকফাস্ট, ভগবানকে মুড়ি দিয়েছিলাম, মুড়ি আর রসমালাই। কদিন ধরে বলেছি ওর বাবাকে আমার খুব রসমালাই খেতে ইচ্ছা করে, এখন গুড়ের সময়, তাই গুড়ের রসমালাই উঠেছে। তাই ওর বাবা কিছুতেই আনে, কিন্তু বেশি আনে না। আমি বলছি, ওর বাবা বলছে একটা কন্ডিশনে তোমাকে এনে দিতে পারি, তো 500 রসমালাই একবারে খেতে হবে। বলছে 500 রসমালাই খেলে আর দেখতে হবে না, তাহলে একদম সুগার হয়ে যাবে। বলছে হ্যাঁ, একটা কন্ডিশনে এনে দেবো, ভগবানের ভোগ লাগাবা, 500 রসমালাই একবারে খেতে হবে। তো সম্ভব সেটা, 500 রসমালাই একবারে খাওয়া?
তাই এনেছে মানে। হরে কৃষ্ণ। এখন আমি চলে এসেছি রান্নাঘরে, ভগবানের রান্না হবে এখন, রান্না শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে শুক্তো, আর শুক্তো সবাই তো উচ্ছে দিয়ে শুক্তো করে, আজকে আমি উচ্ছে দিয়ে শুক্তো করিনি, কেননা ঘরে উচ্ছে ছিল না, সব কিছুই ছিল, উচ্ছেটা ছিল না, ছিল নষ্ট হয়ে গেছে, সেটা ফেলে দিয়েছি। আমার শশা এনেছিল, শশা এই শীতকালে শশা একটু তিতো তিতো হয়, তাই দুটো শশা ছিল, এর মধ্যে শশা দিয়ে দিয়েছি। আর পেঁপে, বেগুন, আলু, ডাঁটা, সিম, বড়ি সব দিয়ে একটা শুক্তো হবে। এখানে অন্ন হচ্ছে, আর এখানে মুগ ডাল দিয়ে লাউ, ধনে পাতা সব দিয়ে একটা মুগ ডাল হবে, এই লাউয়ের ঘন্ট হবে, লাউ হয়ে গেছে এটা। আর 2-3 কুচি এই অল্প একটু সামান্য একটুখানি 100 গ্রাম মতন পনির ছিল, আলাদা করে পনির সবজি করে নিয়ে ওই লাউয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে আর একজন বসে বসে রাধে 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 করছে, এই যে জপমালা নিয়ে রাধে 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 রাধে। আর এখানে আর একজন বসে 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 মোবাইল নিয়ে মোবাইল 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 করছে। এ জপ থপ নাই, সারাদিনে যে মোবাইল ঘাটে, এই যে সারাদিন মোবাইল ঘাটে, এই যে ভালোটা করে দেখে নি মানুষটাকে, সারাদিন বসে বসে মোবাইল ঘাটে। না না, কাজও করে, আমার একটু তরকারি টরকারি কুটে দেয়, আমার মোবাইলে ভিডিও এডিট করে দেয়, আবার মাথা ঢাকছে, লজ্জা পাচ্ছে। এই যে আবার আরেকজন দাঁত বের করছে।
না।
এর একটা ভালো গুণ আছে, ওর মাকে বলে বুড়ি আর বাবাকে বলে বুড়ো। কি সুন্দর গুণ, আমাদের খুব ভালো লাগে। আমার মেম যখন আমাকে বুড়ো বলে, ওর বাবাকে বুড়ো বলে, আমাকে বুড়ি বলে, আমাদের খুব ভালো লাগে। বাবা মা বলে না, ও বলে কি বুড়ো আর বুড়ি। এই যে মুখ ঢেকে বসে আছে, ভালো করে দেখে নিন মেয়েটাকে। এখনও মোবাইল ঘাটছিস? এই যে মোবাইল ঘাটছিস, সারাদিন বসে বসে মোবাইল ঘাটে, পড়াশোনা নাই। এখন বিথা দিয়ে দেবো তাহলে। পাত্র দেখেন তো আপনারা সবাই মিলে, বিথা দিয়ে দেবো। হরে কৃষ্ণ। আমার ভগবানের এখন দুপুরের ভোগ হয়ে গেছে, আমার ভগবান এখন বিশ্রাম নেবে। আজকে ভগবানের ভোগে বেশি একটা কিছু রান্না করিনি, অন্ন, লাউ, মটরশুঁটি, পনির, ধনে পাতা দিয়ে একটা সবজি আর শুক্তো, আর কিছুই করতে পারিনি আজকে। এই যে সবাই দুপুরের খাবার খেতে বসেছে, এই যে ছোট্ট কন্যা, বাবা, কন্যের বাবা। টেবিল থাকতে কেউ টেবিলে খাবে না, সব মন্দিরের সামনে, এই মন্দিরের সামনে সব খেতে বসবে।
পাবে।
কি পাবা? অন্ন পাবা। আমি প্রসাদ পাচ্ছি।